বড় ইলিশটা কত করে গো?
800 আছে, 1000 আছে।
আর এই একদম বড়টা
ওটা 12, এটা 16, এগুলো 1 কেজির উপরে সব। 2000 টাকা, 1800 টাকার মাছ।
1800 টাকা পড়ে যাবে?
2000 1800 টাকার মাছ আর 1600 টাকা কিলো,
আচ্ছা আচ্ছা,
কেজির উপরে মাছ। দেখবেন মাছ, দেখবেন মাছ নিয়ে নাও।
না না, কাটা কত করে? এই গন্ধ হবে না তো মাছে? ও অল্প একটু দাও না, একটা ছোট দেখে একটা দাও না। হ্যাঁ, ছোট ছোট দেখে দাও না, একটু ভালো দেখে মাছ দেখে দাও। ওইটা দিও না, ওগুলো দিও না। হ্যাঁ, ওখান থেকেই দাও, ওসব দিও না, ওগুলো দিও না। এই মাছ দেখে দাও না, কেটে দাও না, ওটা অনেকটা হয়ে যাবে।
এটা জয় নিতে হবে, দাও হবে তোমার হবে।
হ্যাঁ, অত নেবো না। দেখি এইটা দেখি, এটা পাতলা হবে না, ঝাল। এইটা ভালো ছিল, একটু কেটে দিলে ভালো হতো। এই চেলা মাছ কত করে গো? কাটা 350 টাকা কাটা। অত বড় মাছ। আর কাজল গৌরী?
কাজল গৌরী 350 আছে, 400 আছে, 250 আছে।
এই দুটো দেখ তো,
এটা হাফ কিলো 70 টাকা, দাম কমে গেছে আজকে, নিয়ে নাও 110 টাকা।
4 পিস কর, পিস 2 পিস করে। ওই পাথর আছে নাকি?
চেলা মাছ, সিলভারগুলো দেখুন, বড় বড় সিলভার। এই দাদা, এটা কি মাছ দাদা?
করে ভেটকি, করে ভেটকি
করে ভেটকি। চেলা মাছটা কত ওজন হলো?
1 কিলো 600 আছে, 15 গ্রাম কম।
আচ্ছা নাও নাও ধরো।
কত করে, কত করে দাদা?
এটা হয়ে গেছে, দুজনে নিয়ে গেছে ভাগ করে, একটা আছে 350।
কত করে ওটা?
একটা আছে 300 টাকা দেবে নিয়ে।
বড় ইলিশ কত দাদা?
ওদের 18, 16, এটা 1012। মানে ধরুন 1 কিলোর বেশি হয়ে যায়।
এটা কত?
এটা 1000 টাকা, এটা 1200 টাকা। 900 টাকা ধরে নেন একটা, নেন দারুণ মাছ।
না,
ওই 600-700 এরম আসবে। এটা নিলে 11ই ধরুন। দেখুন
কাঁচা নাকি?
কাঁচা মাছ কান থাকে না, বরফের জল থাকলে কান থাকে। এই দেখেন রক্ত বেরোবে, দেখে দেখাচ্ছি, দেখ এই দেখুন, এই দেখুন কান চাপছি রক্ত আসে। মানে বাজে জিনিস হলে এরকম রক্ত আসবে না।
না না, মাছগুলো ভালো, মাছগুলো ভালো আছে।
দুটো দিই, খুব ভালো মাছ।
এই আমেদা কত করে গো?
আমাদের 500 করে 40 টাকা।
আর এইটা এইটা এটা কি মাছ? এটাও তো আমেদা তো।
ওটাও আমাদের, ওটাও আমাদের।
ওটা কত করে?
ওটা 500 করে 60, 50 টাকা তো, 50 টাকা, 550 টাকা, 500 বা 50 টাকা।
এইটা 250 দাও।
20 টাকা খুচরো।
হ্যাঁ আছে, এটা 250 দাও।
500 করে 40 টাকা।